Hello my dear friends, Sajjad Vai Visa Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা কোনো ধরনের খরচ ছাড়াই একদম ফ্রিতে দেশের বাইরে যেতে পারবেন। আপনাদের একটি টাকাও খরচ হবে না, ঠিক আছে? এবং সেটা ওয়ার্ক ভিসাতে, অবশ্যই সেটা ওয়ার্ক ভিসাতে। এবং এটা আমাদের আজকের ভিডিওর মূল আকর্ষণ, সেটা হলো আপনারা কিভাবে ওয়ার্ক ভিসাতে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপের যে কোনো বড় ধরনের কান্ট্রিগুলোতে বিনা খরচে, বিনা ইনভেস্টে, কোনো ধরনের রিস্ক ছাড়াই একবারে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে যেতে পারবেন, সে বিষয়টি আপনাদের সঙ্গে আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে শেয়ার করবো ইনশাল্লাহ। সুতরাং যারা কানাডা, অস্ট্রেলিয়া বা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন, যাদের বাজেট কম রয়েছে বা যাদের যাওয়ার মতো টাকা নেই, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি থেকে যে ইনফরমেশনগুলো পাবেন সেই ইনফরমেশনগুলো থেকে আপনারা আমাদের আপনাদের বাস্তবিক জীবনে প্রয়োগ করে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আপনারা মুভ করতে পারবেন। আপনাদের একটি টাকা খরচ হবে না, উল্টা কোম্পানি আপনাদের পিছনে টাকা ইনভেস্ট করে আপনাদেরকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যায়। ভিউয়ার্স, আপনারা জানেন বর্তমানে পুরো পৃথিবীর মধ্যে কর্মীর একটা হিউজ ক্রাইসিস চলছে। পৃথিবীর এমন কোনো দেশ নেই যেখানে কর্মীর ক্রাইসিস বর্তমানে চলছে না। আপনারা জানেন দুই হাজার উনিশ বিশ সালের প্যান্ডামিকের পরে, করোনা ভাইরাসের পরে পুরো পৃথিবীর মধ্যে যে অর্থনৈতিক চাপ সৃষ্টি হয়েছে, অর্থনৈতিক হালচালের মধ্যে যে পার্থক্য সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত রিকভার হয় না। অনেক অনেক দেশ রয়েছে সেই অর্থনৈতিক দুই হাজার উনিশ বিশ সালের সমস্যা তারা এখনো বয়ে বেড়াচ্ছে। আমাদের বাংলাদেশের মানুষরাও এখনো সেটা সাফার করছে। অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ বা ইউরোপের বহু বড় বড় কান্ট্রি এখনো তাদের অর্থনৈতিক তারতম্য এখনো সেই নর্মালি নিয়ে আসতে পারেনি। আর পারবে কিভাবে? তখনই তারা পারবে যখন তারা ঠিক আগের মতো, এক কথায় করোনা ভাইরাসের আগে তারা যেভাবে তাদের অর্থনৈতিক চাকা সচল রেখেছিল, তারা তাদের ইন্ডাস্ট্রিয়াল সাইট, বিভিন্ন ট্রেড সাইট, বিভিন্ন অর্গানাইজেশন, প্রতিষ্ঠান, হাসপাতাল, university, college, industrial mills, everything, সবখানে সেখানে তারা একটা নর্মাল প্রসেস করোনা ভাইরাসের আগে তারা রানিং রেখেছিল। কিন্তু করোনা ভাইরাস চলে আসার পর যে বন্ধটা হয়েছে, সেই বন্ধটার পরে তাদের পক্ষে আর রিকভারি করা সম্ভব হয়নি। লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছে, সেখানে একটা কর্মীর ক্রাইসিস দেখা দিয়েছে। আবার বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান তাদের ব্যবসা প্রায় বন্ধ হওয়ার পথে শুধুমাত্র কর্মী ক্রাইসিসের কারণে। আর এটাই আমাদের থার্ড ওয়ার্ল্ড, সেকেন্ড ওয়ার্ল্ড কান্ট্রির যারা জনগণ রয়েছে যারা বাইরে যেতে চায়, বাইরে গিয়ে সেটেল হতে চায়, যাদের বাজেট খুবই কম বা বিনা খরচে যেতে চায়, তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে কানাডা, অস্ট্রেলিয়া, ইউএসএ প্লাস ইউরোপের বেশ কিছু কান্ট্রি তারা তাদের কর্মী ক্রাইসিসের বিভিন্ন ধরনের সংবাদ গণমাধ্যমে প্রকাশ করছে। কানাডা তাদের বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ সাল পর্যন্ত ষোলো লক্ষ লোক নেবে, এটা তারা গভর্নমেন্ট অ্যানাউন্স করেছে, অস্ট্রেলিয়া অ্যানাউন্স করেছে, ইউরোপের বিভিন্ন দেশ অ্যানাউন্স করেছে। কিন্তু আমরা সেখানে কিভাবে যাব, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট, মেন প্রবলেম। আমাদের কানাডা, অস্ট্রেলিয়া বা ইউরোপের মতো যাওয়ার মতো টাকা তো নাই, আমাদের কোনো লবিং নাই, আমাদের কোনো নির্ভরযোগ্য কোনো এজেন্সি নাই। আমরা কি করবো তাহলে, কিভাবে আমরা যাব ভাই? কোনো এজেন্সি, কোনো দালাল, এগুলো ছাড়াও বিদেশ যাওয়া যায়। আমাকে প্রশ্ন করবেন, ভাই আপনি বেশ কিছু ভিডিওতে এই ধরনের কথা বলেছেন, কিন্তু আমরা তো কোনো যাওয়ার মতো লোক দেখছি না। ভাই আপনাদেরকে আমি সামান্য কিছু উদাহরণ দিই। মনে করেন মাইক্রোসফট, তারপরে ফেসবুক, তারপরে আপনার ইউটিউব, ঠিক আছে, গুগল, এইসব কোম্পানিগুলোতে কোনো এজেন্সির থ্রুতে চাকরি পাওয়া যায়। অ্যামাজন আছে, এইসব অ্যামাজন এর মতো কোম্পানিতে কোনো এজেন্সির থ্রুতে চাকরি পাওয়া সম্ভব? সম্ভব না। কিন্তু আমাদের বাংলাদেশি অনেক ভাই ব্রাদার এখন গুগলে জব করছে, মাইক্রোসফটে জব করছে, অ্যামাজনে জব করছে। কিভাবে? তারা নিজেরা চেষ্টা করে জবটা ম্যানেজ করে নিয়েছে, তারা নিজেরা জবের জন্য অ্যাপ্লিকেশন করে এই জবের ব্যবস্থা করে নিয়েছে। শুধু তাই না, আমাদের কানাডাতেও অনেক ভাই রয়েছেন, অস্ট্রেলিয়াতে অনেক ভাই রয়েছেন যারা নিজে নিজে অ্যাপ্লিকেশন করে তারা এই সমস্ত ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে চলে গিয়েছেন কোনো ধরনের টাকা ইনভেস্ট ছাড়াই। আমরা ওই আগের যে এক জমানা ছিল যে এজেন্সি না হলে হয়তো যাওয়া যায় না, এইসব ট্রেন্ড এখন আর চলে না, ঠিক আছে। এজেন্সি কাদের জন্য? যারা একেবারে কিছুই জানে না, একেবারে বকলম, মানে কোনো ধরনের লেখা পড়া বা ইন্টারনেট ব্রাউজিং ইত্যাদি কোনো সম্পর্কে তাদের কোনো ধারণা নেই, তাদের জন্য এজেন্সি। কিন্তু কোনো শিক্ষিত ছেলে যারা অনার্স পাস, মাস্টার্স পাস বা ইন্টারমিডিয়েট পাস বা যারা বাহিরে রয়েছেন প্রবাস হিসাবে, তাদের জন্য এজেন্সি না। এইসব অ্যাপ্লিকেশন করা কি খুব বেশি কঠিন? একেবারেই সহজ। সামান্য একটা C V, cover letter, experience certificate থাকলে আপনার যে কোনো কোম্পানিতে আবেদন করতে পারবেন। সেটা হতে পারে অস্ট্রেলিয়া, সেটা হতে পারে ইউরোপের কোনো দেশ বা কানাডা। আপনার যেখানে পছন্দ আপনি সেখানে আবেদন করতে পারবেন। আপনি যে প্রফেশনের হন না কেন, এগ্রিকালচারাল বলেন, ক্লিনার বলেন, আপনার কনস্ট্রাকশন ওয়ার্কার বলেন, তারপরে আপনার ইন্ডাস্ট্রিয়াল সাইট বলেন, ফ্যাক্টরি ওয়ার্কার, ডেলিভারি ড্রাইভার, ঠিক আছে, নার্সিং, কেয়ার গিভার, ওয়েল্ডার, এ ধরনের বিভিন্ন ট্রেড সাইট রয়েছে যেগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন আপনাদের যোগ্যতা অনুযায়ী, ঠিক আছে।
এখন আসেন মূল প্রসেসটা আপনারা আসলে কিভাবে করবেন। এতক্ষণ আমি আপনাদেরকে কর্মীদের যে ক্রাইসিস এবং যে চাহিদা বা ডিমান্ড সেটা বোঝানোর চেষ্টা করেছি, কারা যেতে পারবেন সেটাও বোঝানোর চেষ্টা করেছি, কি কি যোগ্যতা লাগবে, কত টাকা লাগবে সে বিষয়ে আপনাদেরকে ধারণা দিয়েছি। এখন আসেন আপনাদের সঙ্গে শেয়ার করি প্রসেসটা আসলে আপনারা কিভাবে করবেন। সর্বপ্রথম আপনাদেরকে একটা, আপনি যে দেশে যাচ্ছেন সে দেশের ফরম্যাটে একটা সিভি, একটা কাভার লেটার এবং একটা একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনি যে প্রফেশনের হন না কেন, বিভিন্ন দেশের বিভিন্ন গভর্নমেন্টের জব সাইট আছে। অস্ট্রেলিয়ার আছে seek dot com dot A U, কানাডার আছে জব ব্যাংক, ঠিক আছে। এরপর ইউরোপের বিভিন্ন দেশে যেমন Germany, work in Germany, Indeed, Glassdoor, এ ধরনের অনেক ইন্টারন্যাশনাল ওয়েবসাইট রয়েছে যেখানে আপনারা বিভিন্ন কোম্পানির জবের জন্য আবেদন করতে পারবেন, ঠিক আছে। কিছুদিন আগে আমি আমাকে এই অ্যাপ্লিকেশনের কাজ দিয়েছিল এক ভাই, তাকে আমি অ্যাপ্লিকেশন করে দিয়েছিলাম, কোম্পানি থেকে সরাসরি রিপ্লাই আসে। রিপ্লাই আসার পরে সে তার সে নিজে এখন সেটা কোম্পানির সঙ্গে ডিল করছে, আমাকে আর তার প্রয়োজন হচ্ছে না। আমি তার সিভি কাভার লেটার তৈরি করে দিয়েছি এবং তাকে অ্যাপ্লিকেশন করে দিয়েছিলাম হয়তো বিশ কি তিরিশটা, এর মধ্যে তিন থেকে চারটা কোম্পানি তাকে অ্যাপ্লাই করেছে, রিপ্লাই করেছে এবং সে এখন ডিল করছে সেই কোম্পানিগুলোর সঙ্গে। এখন সে তার যোগ্যতা দেখিয়ে, পরবর্তী যোগ্যতা দেখিয়ে সে তার জব যদি ম্যানেজ করতে পারে, সে কোনো ধরনের টাকা ইনভেস্ট ছাড়াই চলে যেতে পারবে, কোম্পানি খরচে চলে যেতে পারবে। এভাবে যদি আপনিও চেষ্টা করতে থাকেন, নিজে নিজে হোক বা যারা পারে তাদের মাধ্যমে হোক, আপনি কিন্তু আপনি দেশের বাইরে থাকেন না দেশের মধ্যে থাকেন, চেষ্টা চালিয়ে যেতে পারেন। সবথেকে বেশি অপরচুনিটি রয়েছে দেশের বাইরে যারা রয়েছে তাদের জন্য, তার কারণ তারা তাদের বাইরে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, যোগ্যতা রয়েছে, বিভিন্ন সেক্টরে কাজ করার অভিজ্ঞতা রয়েছে। এগুলো কিন্তু বিভিন্ন কোম্পানি বুঝবে যে যারা বাইরে রয়েছে, যাদের দেখা যাচ্ছে অনেকেই সৌদি, কাতার, ওমান, দুবাই এই ধরনের বিভিন্ন দেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তাদের ডিমান্ড আরও বেশি। সিঙ্গাপুর, মালয়েশিয়া, তাদের ডিমান্ড আরও বেশি। কারণ এই সমস্ত দেশগুলোর কাজের অভিজ্ঞতাকে ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডার মতো দেশগুলো অনেক ভালোভাবেই তারা দেখে, ঠিক আছে। আপনারা ইউটিউবে সার্চ করে দেখবেন অনেক ভাই সৌদি আরব, দুবাই, ওমান, ঠিক আছে, এই সমস্ত দেশ থেকে কানাডা চলে গেছে, অস্ট্রেলিয়া চলে গেছে। এক ভাই সিঙ্গাপুর থেকে, সেদিন একটা ভিডিও দেখলাম, এক ভাই সিঙ্গাপুর থেকে নিউজিল্যান্ড চলে গেছে। তো এভাবে যাওয়া সম্ভব, যাওয়া অসম্ভব না। আমরা মনে করি অসম্ভব, কিন্তু এটা আসলে পসিবল, ঠিক আছে। আপনাকে শুধু চেষ্টা করতে হবে। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি কোনো এজেন্সির কাছে একটা ফাইল জমা দেন, সে ফাইল কিন্তু এজেন্সি আপনার কাছে ছয় মাস, সাত মাস, এক বছর সময় নেবে, সাথে আরও এক দুই লাখ টাকা অ্যাডভান্স নেবে, আপনার বিভিন্ন ডকুমেন্টস, আপনার পাসপোর্ট এ টু জেড সব নিয়ে নেবে।
ছয় মাস এক বছর পরে সে আপনাকে বললো আপনার কাজটা হচ্ছে না, আপনার ছয় মাস সময় নষ্ট, টাকা ব্যাক চাইবেন, বিভিন্ন সোর্স দেখিয়ে হয়তো কিছু টাকা ব্যাক করবে, আবার কিছু টাকা তারা মেরে দেবে, ঠিক আছে। আবার যদি এজেন্সি গায়েব হয়ে যায় তাহলে আপনার পাসপোর্ট, টাকা সবকিছুই কিন্তু চলে গেল। যার কারণে এজেন্সি ধরে কাজ করাটা এখন অনেক বেশি টাফ, অনেক কঠিন হয়ে গেছে। সেই ছয় মাস না, আপনি নিজে নিজে দুই মাস তিন মাস ট্রাই করেন। এজেন্সিকে ছয় মাস ছয় মাস সময় দিতেন, সাত মাস সময় দিতেন, আট মাস সময় দিতেন, এক বছর সময় দিতেন, উল্টা তাদেরকে টাকা দিতেন। আর আপনি ঘরে বসে একটা C V, cover letter, experience certificate তৈরি করে নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সবকিছু আমাদের ইউটিউব চ্যানেলে বলে দেওয়া আছে, লাইভ দেখিয়ে দেওয়া আছে। অস্ট্রেলিয়া, কানাডা, জার্মানির মতো বিভিন্ন দেশে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন একদম লাইভ প্রুফ দেখিয়ে দেওয়া আছে। আপনারা একটু চেষ্টা করতে চান না, এটা হলো প্রবলেম। আপনাদেরকে হাতে খাবার তুলে মুখে তুলে খাওয়াই দিতে হবে, বাচ্চা পোলামানের মতো স্বভাব হয়ে গেছে আমাদের। এখন আর সেই যুগ নেই ভাই, এখন নিজে নিজের যোগ্যতা দেখানোর যুগ, ঠিক আছে। আপনার যদি হাতে সময় থাকে প্রতিদিন বেশি না আধা ঘন্টা থেকে এক ঘন্টা, তিরিশ মিনিট থেকে এক ঘন্টা সময় আপনার প্রতিদিন দিবেন। প্রতিদিন দুই চার পাঁচটা কোম্পানিতে জবের জন্য অ্যাপ্লিকেশন করবেন। এক মাসের মধ্যে যদি আপনি প্রতিদিন পাঁচটা করে অ্যাপ্লিকেশন করেন তো এক মাসে দেড়শোটা অ্যাপ্লিকেশন হবে, দেড়শোটা কোম্পানি বা দেড়শোটা জবে আপনি অ্যাপ্লিকেশন করলেন। ওখান থেকে যদি দশটাও আপনার কাছে রিপ্লাই আসে, দশটা কোম্পানিতে আপনি ইন্টারভিউ দেন, একটা ইন্টারভিউ কিন্তু আপনি টিকে যাইতে পারেন। অবশ্যই এটা আপনার কপাল এবং সেই কোম্পানিরও চাহিদা থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, এবং আপনার ডেডিকেশন, আপনার ইচ্ছা, যোগ্যতা, অভিজ্ঞতা সবকিছুরই এখানে প্রয়োজন রয়েছে। এজন্য হাই কোয়ালিটি একটা C V, cover letter, experience certificate এগুলো রেডি করে আপনার অ্যাপ্লিকেশনের কাজ শুরু করে দেন, সময় নষ্ট করিয়েন না। আর বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, এখানে থাকার আর কোনো মানে হয় না, ঠিক আছে। যত তাড়াতাড়ি দেশ ছাড়তে পারবেন তত আপনার জন্য মঙ্গল, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য মঙ্গল। আপনাদের যদি C V, cover letter, experience certificate যারা তৈরি করতে পারেন হাই কোয়ালিটি, তারা তো করবেনই, কিন্তু যারা পারেন না তারা আমাদের মতো যারা এক্সপার্ট রয়েছে তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন। আমরা C V, cover letter, experience certificate বিভিন্ন ধরনের ডকুমেন্টস সার্ভিস দিয়ে থাকি। সার্ভিস লাগলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে এসে আমাদেরকে মেসেজ করতে পারেন। আপনি দেশের ভিতরে থেকে হোক আর দেশের বাইরে থেকে হোক, যে কোনো দেশ থেকে আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি উপকারী ছিল। যারা বিনা খরচে কোনো ধরনের এজেন্সি বা দালাল ধরা ছাড়াই বিদেশে যেতে পারবেন, সেটা দেশের বাইরে থেকে হোক আর দেশের মধ্যে থেকে হোক, আপনার জন্য অনেক বেশি ভিডিওটি হেল্পফুল ছিল। আর যদি সত্যি হেল্পফুল মনে হয় থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন। কোনো ধরনের সার্ভিস লাগলে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে এসে আমাদেরকে মেসেজ করবেন।
এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।